সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেসা কিতাবের ভিডিও। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন, কবিরাজি কাজ করেন, আপনাদের জন্য এই বইটি হবে একটি অন্যতম কিতাব। এই বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং এই বইয়ের মধ্যে যেমন কিছু গুপ্ত বিদ্যা আছে, যে বিদ্যাগুলো প্রকাশ করার সঙ্গে সঙ্গে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে যাবে। মানুষ শয়তান, জিন শয়তান এই বইয়ের গোলাম হিসাবে আপনার কথা অনুযায়ী কাজ করবে। এমনও তো কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি উল্টা লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটার প্রকাশনায় ছিলেন বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে বশীকরণ, 7 দিনের মধ্যে নারী বশীকরণ, 14 দিনের মধ্যে নারী বশীকরণ, খাসিয়া দেও ভূত ছাড়ানোর তদবির, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় ওই স্ত্রীকে দিয়ে সংসার করানোর মতো তদবির বইটার মধ্যে পেয়ে যাবেন। পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির পাবেন বইটার মধ্যে। পরনারীর অন্তরে প্রেমের আগুন জ্বালানোর তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। যে কোনো পুরুষকে বশীভূত করা, বিবাহিত নারীকে বশীভূত করার তদবিরের কাজগুলো পাবেন। সুন্দর ও পছন্দের মানুষকে ভালোবাসায় আবদ্ধ করার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার পরীক্ষিত কুফরি নকশা, জিন হাজির করার পরীক্ষিত তদবির, মাটির নিচে জিনের আসর নষ্ট করার তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, ঝগড়া লাগানোর তাবিজ। আপনারা কাজগুলো দেখেন। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে এরকম আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ রয়েছে, যে কাজগুলো করলে খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট আসতে বাধ্য। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক এমন বই আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান যখন আপনার লোকেশনে যাবে আপনারা বই খুলে দেখে নিতে পারবেন। অরিজিনাল বইটা যেভাবে ভিডিওতে দেখছেন এরকম ভিডিওতে দেখানো বই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত, আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।